এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কি হচ্ছেটা কি? খাওয়ার সময় এত কথা কিসের?
ভাইয়া, রোদের তো ডান হাতে তালুই কেটে গেছিল, ও এখন খাবার খেতে পারছে না, খুব জ্বালা করছে, তাই বললাম খেতে হবে না, পাস্তা বানিয়ে দিবনে।
ওইসব আনহেলদি খাবার খাওয়া চলবে না। এখন এই মুহূর্তে রোদেলা সবজি দিয়ে ভাত খাবে।
কিন্তু কিভাবে খাবো, জ্বলছে খুব।
যাও হাত ধুয়ে আসো।
রোদেলা ও দ্রুত উঠে গিয়ে হাত ধুয়ে আসলো। অভি নিজের পাশের চেয়ারে রোদেলাকে বসতে ইশারা করলো। রোদেলা চুপচাপ বসলো। অভি প্লেটটা নিয়ে ভাত মেখে এক লোকমা ভাত রোদেলার মুখের সামনেই ধরলো। রোদেলা তো হতভম্ব হয়ে তাকিয়ে আছে।
গত রাতে না হয় আমার জ্বর ছিল আর হাতে ব্যথা ছিল, তাই খাইয়ে দিছিল, কিন্তু এখন নিজে ভাত মেখে খাওয়াচ্ছে। ও মাই গড!
কি হলো, হা করো। রোদেলা, আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া শেষ করতে হবে। হা করো ফার্স্ট, টাইম ওয়েস্ট করো না।
হ্যাঁ হুম।
রোদেলা আর কথা না বলে হাঁ করলো আর অভি খাইয়ে দিতে লাগলো। ঐশী তো খেতে খেতে মুখ টিপে হাসছে, যেটা রোদেলা চোখ এড়ালো না। আর এমনিতেও রোদেলা খাওয়ার সময় কথা না বললেও ওর পেটের ভেতর খাবার হজম হয় না। খেতে বসলেই ওর পুরো রাজ্যের কথা মুখে চলে আসে।
ঐশী, জানিস নেহাদের বাড়ির কাছে একটা।
রোদেলা পুরো কথা শেষ করার আগে অভি ধমক দিল। অভি ভালো করেই জানে রোদেলা এখন বকবক শুরু করবে, এটা রোদেলার স্বভাব। রোদেলা কি করে, কই যায়, কি ভালোবাসে, এক কথায় রোদেলার বিষয় এ টু জেড অভির জানা।
হ্যাঁ, খাওয়ার সময় কথা বলা আমি পছন্দ করি না, আর খাওয়ার সময় কথা বলা ঠিকও না। কথা বন্ধ করে চুপচাপ খাও।
অভির ভয়ে আর কোনো কথা না বলে রোদেলা চুপচাপ খেয়ে নিল। খাওয়া শেষে ওই প্লেট থেকেই অবশিষ্টাংশ খাবার অভি খেয়ে নিল। হাত ধুয়ে পকেট থেকে ফোন বের করে কিছু একটা করলো, তারপর রোদেলার দিকে ফোন বাড়িয়ে দিল।
নাও, রিং হচ্ছে। আন্টি মানে তোমার আম্মুর সাথে কথা বলো, আমি রেডি হয়ে আসছি।
রোদেলা হাতে নিজের ফোনটা ধরিয়ে দিয়ে অভি উপরের নিজের রুমে চলে গেল। ভিডিও কল রেহানের নাম্বার দেখা যাচ্ছে। রোহানকে ইমোতে ভিডিও কল দিয়েছে অভি। কিছুক্ষণ পর কল রিসিভ হতে স্ক্রিনে রোহান আর রোদেলার মায়ের মুখ ভেসে উঠল। ঐশী আর রোদেলা দুজনই কিছুক্ষণ রোদেলা মা রোহান আর রোদেলার আব্বুর সাথে কথা বলল, তারপর কল কেটে দিল। মূলত রোদেলাই দ্রুত কথা বলা শেষ করে কল কেটে দিল, কারণ রোদেলার উদ্দেশ্য অভির ফোন পুরো চেক করা। এমন সুযোগ তো আর বারবার আসবে না। কল কেটে শয়তানি হাসি দিয়ে রোদেলা প্রথমেই গ্যালারিতে ঢুকলো। গ্যালারি লক, ফেসবুকে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, এক কথায় ফোনের সব অ্যাপসই পাসওয়ার্ড দেওয়া। ওয়ালপেপারের কাবা শরীফের পিক সেট করা। রোদেলার তো মেজাজ খারাপ হয়ে গেল। এত হাই সিকিউরিটির মানে কি? Code lock, finger lock, pattern লকও নয়, পাসওয়ার্ড দিয়ে লক করে রাখছে। রাগে রোদেলার ইচ্ছে করছে ফোনটায় আছাড় দিয়ে ভাঙতে। অ্যাপেল কোম্পানির আইফোন প্রো ইলেভেন, মায়া লাগছে ফোনটা আছাড় দিতে। আর ফোনের মালিক যেমন মানুষ ফোন ভাঙলে রোদেলাকেও ভেঙে দিবে, তাই ফোনটা টেবিলে রেখে দিয়ে মুখ ফুলে বসছিল রোদেলা। আর রোদেলার কাণ্ড দেখে ঐশী তো হাসতে হাসতে শেষ। রোদেলা রেগে ঐশীকে কিছু বলতে যাবে তখনই অভি নিচে নেমে আসলো। ক্রিম কালার টি শার্ট, তার উপর হোয়াইট কালার শার্ট, চুলগুলো জেল দিয়ে সেট করা, হাতে ব্র্যান্ডের ঘড়ি পরতে পরতে সিঁড়ি দিয়ে নামছে। রোদেলা তো হাঁ করে তাকিয়ে আছে। অভি নিচে নেমে সোফায় বসে জুতো পরতে পরতে বলল।
কথা বলা শেষ?
হুম।
এত তাড়াতাড়ি? এনিওয়েজ, ফোনটা দে।
রোদেলা টেবিল থেকে ফোনটা নিয়ে অভির দিকে বাড়ি দিয়ে বলল।
এত হাই সিকিউরিটি দেওয়ার কি দরকার? আপনার ফোনে কি খেয়ে ফেলতাম নাকি? পুরো ফোন লক করে রাখছেন।
ও, চেক করাও শেষ, এই জন্যই লক করে রাখছি। আর কারো পার্সোনাল জিনিস তার পারমিশন ছাড়া চেক করা ঠিক না, বুঝছো? ঐশী, দরজা লক করে দে, আমার ফিরতে লেট হবে।
কোথায় যাচ্ছ ভাইয়া? আজকে তো ফ্রাইডে।
একটা মিটিং আছে কলেজে, আর প্রিন্সিপাল স্যারকে দেখতে যাব। ডিপার্টমেন্টে সবাই যাচ্ছি আমরা।
অভি বেরিয়ে গেল। কাজের আন্টি আজ আসেনি। প্রতি শুক্রবারে ওনার ছুটি। ঘর গোছানো, টিভি দেখা, কমিক্স পড়া, নামাজ পড়া, রান্না করা, এসবের মধ্যে দিয়েই দিনটা চলে গেল। অভি বাড়ি ফিরল রাত আটটায়। ঐশী আর রোদেলা মিলে রান্না করেই রেখেছিল। রোদেলা রান্নায় হেল্প করেছে শুধু। খাওয়ার সময় অভি রোদেলাকে খাইয়ে দিল। ঘুমাতে যাওয়ার সময় রোদেলার ঠিকানা হলো ঐশীর রুম। ঐশীর রুম। অভির কথা অনুযায়ী আজকে ঐশী কষ্ট করে রোদেলাকে যেন নিজের রুমে রাখে। আগামীকাল থেকে রোদেলাকে পাশের রুমে থাকার ব্যবস্থা করে দিবে। ঐশীর রুমে বিছানায় বসে কিটক্যাট খাচ্ছে রোদেলা আর রাগে ফোঁসফোঁস করছে। ঐশী
ভাবলাম ওই রুমের আমাকে থাকতে দিবে, এখন দেখছি আমাকে পাশের রুমে শিফট করছে। এই ছিল কপালে।
শুয়ে পড়, ঘুম পাচ্ছে আমার, ভোরে উঠতে হবে আবার। এটা নিয়ে কাল কথা বলবো।
চুপচাপ শুয়ে পড়ল। রোদেলা আরও কিছুক্ষণ বকবক করে শুয়ে পড়ল। রাত তিনটে পনেরো মিনিটে অভি দরজা নক করলো। ঐশী হাই তুলতে তুলতে দরজা খুলল। অভি রুমে এসে রোদেলাকে কয়েকবার ডাকার পরেও রোদেলার ঘুম যখন ভাঙল না, অভি রোদেলাকে কোলে নিয়ে রুম ত্যাগ করল আর ঐশী ফ্রেশ হয়ে পড়তে বসল। অভি রোদেলাকে নিজের রুমে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিয়ে ময়ূরের পাক দিয়ে নাকে সুড়সুড়ি দিতে হাঁচি দিল রোদেলা।
ছোট রোদকে এভাবেই উঠাতাম। আজ এগারো বছর পর আবার এই কাজটা করতে হবে ভাবিনি। প্রিন্সেস, তুমি এত ঘুম পাগলি কেন বলো তো? ছোটবেলার স্বভাব এখনো যায়নি।
আরও কয়েকবার সুড়সুড়ি দিয়ে রোদেলা ওঠার আগে ময়ূর পাকটা লুকিয়ে ফেলল অভি। বারবার হাঁচি হওয়ায় ঘুম ভেঙে গেল রোদেলার। তারপর অভির ধমকে রোদেলা ফ্রেশ হয়ে আসলো। আগের দিনের মতোই পড়ানো শুরু করলো অভি। ফজরের নামাজ পড়ে আরও আরও আধা ঘন্টা পড়াশোনা করালো অভি। এটা রোদেলা ডেলি রুটিন এখন। পড়া শেষে রোদেলা বই গুছিয়ে ঐশী রুমে গিয়ে দেখলো ঐশী বই পড়ছে। এদিকে অভি ছয়টা থেকে সাড়ে ছটা এক্সারসাইজ করে তারপর রোদেলাকে ডেকে রান্না করলো। খাওয়ার সময় নিজে হাতেই রোদেলাকে খাইয়ে দিল, কারণ রোদেলার হাতের ক্ষতটা এখনও শুকায়। ব্রেকফাস্ট শেষে অভি নিজের রুমেই গেল রেডি হতে। রোদেলা আর ঐশী সোফায় বসে টিভি দেখছে। কিছুক্ষণ পর অভি নিচে রেডি হয়ে আসলো, ব্ল্যাক শার্ট আর অ্যাশ কালারের ব্লেজার। অভি সিঙ্গেল সোফায় বসে জুতা পরছে আর রোদেলা আ করে তাকিয়ে আছে।
আজ আবার লুচ্চা মেয়েগুলো আমার বরকে চোখ দিয়ে গিলে খাবে।
অভি বেরিয়ে গেল। ঐশী দরজা লক করে দিল। কিছুক্ষণ পর কাজের আন্টি আসলো। ঐশী আর রোদেলাও রুমে গেল রেডি হতে। রেডি হয়ে ওরা দুজনও কলেজের উদ্দেশ্যে রওনা দিল। এন কলেজ। রোদেলা আর ঐশী কলেজ গেটে ঢুকতেই নিহা দৌড়ে আসলো।
বোন, ব্রেকিং নিউজ শুনলে তোরা লাফাবি।
ভাইয়া তোর প্রপোজ অ্যাকসেপ্ট করছে নাকি? এত খুশি দেখাচ্ছে তোকে।
ওইসব আর বলিস না, অত ভালো কপাল আমার না।
তাহলে কি?
আরে গাইজ, রিয়ার বিয়ে ঠিক হয়েছে নেক্সট উইক।
কি?
ওই দেখ, এসে গেছে আমাদের মহারানী।
রোদেলা আর ঐশী পেছনে তাকিয়ে দেখলো রিয়া, কাফি আর ইমন এদিকে আসছে, সাথে নীলাও আছে।
কংগ্রাচুলেশনস রিয়া।
আবে ওই শাকচুন্নি, শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছিস বল? তাই আমাকে হবু দুলাভাই থুরি দুলাগাই কি করে?
এই দুলাগাই কে রে, ভদ্রভাবে বল।
বয়ে গেছে ভদ্রভাবে বলতে। কয়ালা দুলাগাই কি করে নাকি তোর দিয়া মানুষের ঘরে কাম করাইব?
হ্যাঁ হ্যাঁ বেকল মাইয়া, তোর কপালে এরকমই হবে। তোর বর তোরে দিয়ে মানুষের ঘরে কাম করাবে। আবার আমার বর অমনই না, আমার বর সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো মাইনে পাই। মানুষের ঘরে কাম করব কেন?
রোদ্রে দুলাভাই কিন্তু মিশুক স্বভাবের, একদম ফ্রি মাইন্ডের।
ওরে কি খবর শুনাইলি রে ভাই, এটা তো রোদের জন্য পৌষ মাস। কি বলিস রোদ?
হ হ, তোর বররে এমন জ্বালান জ্বালামো না দেখে নিস। আর যাত্রীদের তো নাজেহাল অবস্থা কইরা দিমু, গ্রামের মেয়েদের মতো ধাঁধা ধরে কুপোকাত করব। খাবারে মরিচের গুঁড়া দিমু, পানিতে লবণ দিমু, শরবতের মরিচের গুঁড়া দিমু, আবার আরও অনেক কিছু করব। আহা, কত বছরের স্বপ্ন আমার, বান্ধবীদের বিয়াতে এগুলা করব।
ম্যাঁ হুঁ তেরে সাথ।
আমার তো আরও প্ল্যান আছে, বিয়ার বাসর ঘরে সিসিটিভি ক্যামেরা ফিট করব আর বাইরে বসে লাইভ টেলিকাস্ট দেখব।
হ্যাঁ, আর আমি ছেড়ে দেবো তাই না? তোর বিয়েতে আমিও তোর বরের নাজেহাল অবস্থা করব। তোর বিয়েতে যে আমি কি কি করব ভাবলেই মনটা না নেচে ওঠে রে। তোর বরের সঙ্গে জমিয়ে আড্ডা দিমু, বাসর ঘরে ঢুকতেই দেবো না, সারা রাত বাইরে বসে আড্ডা দিমু, আর তুই ঘরে বসে বসে বোর হবি। অহরে বেচারি রোদ।
আমার বিয়ে তো <laughs> সেই আশাতেই নাচ।
ওলে বান্ধবী, রোদের বরের লগে আড্ডা দেওয়া তো দূর, কথা বলার সাহসও হবে না তোর। সামনে দাঁড়াইলেই কাঁপাকাঁপি করবি।
মানে এই হুন অভিসার, মানে এই হুন অভিসার ছাড়া কাউরে দাঁড়াই না আমি। রোদ কি অভিসারকে বিয়ে করবে নাকি? হুম, সে গুড়ে বালি। অভিসার রোদকে তো সহ্যই করতে পারে না, বিয়ে তো দূর। আর স্যারের মতো, আর স্যারের তো গার্লফ্রেন্ড আছেই, ওই যে আহিয়া ম্যাম। হৃদয়টা ভাইঙ্গা গড়াইয়া গেছে রে। আমার ক্রাস্ট অন্যের বড় হবে ভাবতে সুসাইড করবার মন চাইতো। স্যারের বিয়ের আগেই নিজের বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, স্যার তো অলরেডি রোদকে বিয়ে করেই নিছে। আহিয়া ম্যাম জানলে যে কি হবে আল্লাহ মালুম। তুই যদি জানতিস রে বোন, তুই তো লেবু জুস খাইয়া সুইসাইড করতি।
আমি অলরেডি ওই ভিলেনের বউ। বিয়ে করবে না মানে করছে তো, কিন্তু এটা বুঝি না ভালোবাসে কিনা। নো সমস্যা, সেটাও প্রুফ করমু।
লজ্জা করে না ঘরে হবু বর রেখে পুরুষদের দিকে নজর দিতে? তোরা মেয়েরাও এরকম কেন বলতো?
তুই থাম তো, জীবনে আফসোসটা তো থেকেই যাবে বুঝলি। I love Abhiraj Chowdhury. এক চোখে স্যারকে অন্য মেয়ের সাথে দেখতে পারবো না, তাই কলেজে আসা বন্ধ করে দিচ্ছি। আর এখন বিয়ে করে সিলেট চলে যাব।
কেন স্টাডি করবি না?
কিসের স্টাডি রে? বিয়ে মানুষ কেন করে? আরে গাধি, বিয়ের পর সংসার করব। আমার উডবির সাথে প্ল্যান হয়েছে এক বছরের মধ্যে বেবি নিতে হবে। ওদের ফ্যামিলিতে নাকি কোনো ছোট বাচ্চাই নেই।
কি নির্লজ্জ মেরে বাবা, এখানে আমরাও আছি, লজ্জা করে না আমাদের সামনে এগুলো কস?
না করে না লজ্জা, তোদের লজ্জা করলে ফুট এখান থেকে। খাড়াই আছিস কিলাই?
ভাবির জন্য খাবার আনছি রে, ভাই ভাবিরে নিয়ে যেতে বলছে।
ভাবি?
আরে রোদের কথা বলছি, নিলয় ভাই ডাকছে ওকে। নিলয় ভাই আমাদের ভাই হয়, তাই ভাইয়ের জিএফ মানে রোদ আমাদের ভাবি।
আগে বলবি তো জানতুস, আমার সাথে কথা বলতে চাই। চল চল।
রোদেলা কাফি আর ইমনের সঙ্গে যেতে নিলেই ঐশী রোদেলার হাত ধরে থামালো।
রোদ যাস না, ভাইয়া কিন্তু তোর দিকে নজর রাখছে সব সময়।
তোকে কি বলছিলাম মনে নাই? নিলয়কে দিয়ে জেলাস করব তোর ভাইকে। ক্লাসে যা, আমি যাব আর আসব।
রোদেলা কাফি আর ইমনের সঙ্গে দ্রুত পায়ে চলে গেল ভার্সিটির এরিয়ায়। মাঠের বড় বটগাছের নিচে দাঁড়িয়ে তাদের দলবল নিয়ে মেয়েদের র্যাগিং করছিল, টিচ করছিল। রোদেলাকে দেখে নিলয় সবাইকে যেতে বলে রোদেলার সামনে গিয়ে দাঁড়িয়ে হাঁক করতে উদ্যত হতে রোদেলা পিছিয়ে গেল।
শখ কত দেখো, আমার গুণধর বর এখন অবধি কোনোদিন আমায় হাঁক করলো না, আর এই বদমাইশ মেয়েবাস পোলা আসছে আমায় হাঁক করতে। দূরে ভাগ কুত্তার বাচ্চা। প্লিজ এখন না, বিয়ের আগে আমি এসব পছন্দ করি না।
ও ইটস ওকে বেবি.
চেপে জোরপূর্বক মুচকি হাসে।
কি বলার জন্য ডাকছো?
তুমি আমার জিএফ, অথচ আমার সাথে থাকো না, আমি না ডাকলে একবারও নিজে থেকে আসো না, ফোন নম্বরও দাওনি।
আমার ফোন নেই, আব্বু আম্মু ফোন কিনে দেবে না।
আচ্ছা, আমি তোমাকে ফোন কিনে দেবো, চলো কোথা থেকে ঘুরে আসি।
রোদেলা বিরক্ত হয়ে সাইডে তাকাতেই দেখলো অভি আর আহিয়া তিনতলায় দাঁড়িয়ে আছে। অভির দৃষ্টি রোদেলার দিকে, কিছু একটা ভেবে শয়তানি হাসি দিয়ে রোদেলা নিলয়কে বলল। রোদেলা
কমন জান্টুস, আজ না, আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে অভি স্যারের, অন্য একদিন যাই।
ঠিক আছে, তোমার ক্লাস মিস হোক সেটা চাই না। অভি স্যার যে রাগী বাপরে, গতকাল আমাদের ফিজিক্স টেস্ট নিয়েছে, এত হার্ড ইকুয়েশন আর যে কড়া ডিউটি, নাজেহাল অবস্থা।
নিলয়ের সাথে আরও কিছুক্ষণ হেসে হেসে কথা বলল, আইসক্রিম খেলো, দেন ক্লাসে চলে গেল। একে একে সব ক্লাস করলো অভি। ক্লাসে এসে আজকে ডাইরেক্ট সবাইকে বলেছে যার যার পড়া হয়নি দাঁড়াতে। বসে থাকার পরেও যদি পড়া না দিতে পারে তো কঠিন শাস্তি অপেক্ষা করছে। অভির কথা আর হেরফের হয় না, সবারই জানা। ঐশী সহ নয় জন মেয়ে আরও তেরো জন ছেলে বাদে সবাই দাঁড়ালো।
সবাই মাঠে গিয়ে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকবে। গো।
রোদেলার বুঝতে বাকি নেই অভির এমন আচরণের কারণ। অভি যে প্রচণ্ড পরিমাণে রেগে আছে সেটা তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। অভি আবারও ধমকে উঠায়। সবাই ক্লাস থেকে বের হয়ে গিয়ে মাঠে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে রইল। নেহা আর রোদেলা পাশাপাশি দাঁড়িয়েছে। হালকা শীত শীত ভাব, বাট সেটা রাতে, দিনে প্রচুর গরম, আর এই কড়া রোদের মধ্যে এভাবে দাঁড়ানো ভীষণ টাফ।
সব তোর জন্য হয়েছে, কি দরকার ছিল নিলয়ের কাছে যাওয়ার?
আমি কি জানতাম নাকি এইরকম শাস্তি দিবে? আমি তো শুধু জেলাস করানোর জন্য এরকম করছি। আমি ভাবছি বাড়ি গিয়ে নিশ্চয়ই আমাকে কাছে টেনে নেবে, কিন্তু ক্লাসে এসে এত বড় অপমানজনক শাস্তি দিবে জানতাম নাকি?
ঐশী বলল তুই নাকি পরশুদিন স্যারের রুমে স্যারের সাথে ঘুমাইছিস, কাছে টানেনি নাকি? আমরা কিছু বুঝি না?
হ্যাঁ, রুমে ছিলাম ঠিকই, কিন্তু কি কি করেছে সেটা শুনবি না?
না বাবা, শোনার দরকার নাই। তোদের রোম্যান্সের কথা শুনলে আমারও বিয়ে করতে মন চাইবে।
ঠাস করে দিব দেখিস, অত ভালো কপাল আমার নাই। শোন, রোদেলা এই দুদিনের ঘটা সব বলল, এবার বুঝ কেমন লাগে।
সব শুনে নেহা তো হাসতে হাসতে শেষ।
ঠিক হয়েছে, স্যারকে বিয়ে করার ঠেলা বোঝ, খেতে বসেও সূত্র ধরে। ও মাই গড, যে রোদ এত বেলা করে ঘুমায় সেই রোদ এখন রাত সাড়ে তিনটায় উঠে পড়তে হয়, রান্নাও করে। ও মাই গড, কই মারো মুঝে মারো।
হাসি থামাবি? গা জ্বলছে আমার।
খুব তো বলছিলি অভি স্যারকে বিয়ে করে নাকি এক বছরের মধ্যে বাচ্চা কাচ্চা পয়দা করবি, তারপর স্যারকে জব্দ করবি। এখন তো স্যারই তোকে জব্দ করে দিচ্ছে। ওরে, এরকম চলতে থাকলে তো ঐশীর কথা অনুযায়ী এক বছরে কেন, তিন চার বছরেও বাচ্চা কাচ্চা পাবি না।
হিংসা মারছিস?
আরে ভাববার বিষয়, স্যার যদি তোকে ভালোই না বাসে তাহলে বিয়ে কেন করলো? আর বিয়ের পরেও আপন করে নিচ্ছে না কেন?
কি জানি যাকগে, আমি সেই ব্যবস্থাই করব এবার। অনেক হয়েছে, এক বছরের মধ্যে বাচ্চা কাচ্চা না হলে আমার মান সম্মান সব যাবে। সবাইকে বলে রাখছি, বিয়ে করলে এক বছরের মধ্যে বেবি নিব। ওই ভিলেন রূপী ডেভিল হাজবেন্ড এমনি এমনি আমার কাছে টানবে না, তাই নিলয়কেই হাতিয়ার বানাচ্ছি, বুঝলি? গল্পে পড়িস না, নায়ক জেলাস হয়ে নায়িকাকে আপন করে নেয়, আমিও সেটারই চেষ্টা করছি।
হাউ ইন্টেলিজেন্ট রোদ, সাবাস সাবাস। কিন্তু তোর এসবের জন্য তো আমাদের অবস্থা টাইট হয়ে যাচ্ছে। উফ, এভাবে দাঁড়িয়ে থাকা যায় নাকি?
এক ঘন্টা এভাবে দাঁড়িয়ে থাকার পর অভির ক্লাস টাইম শেষ হতেই সবাই ক্লাসে চলে গেল। ব্রেক টাইমে রোদেলা আর নেহা রিয়ার সাথে ক্যান্টিনে যেতে লাগলো। ঐশী আটকালো।
নেহা, তোরা যা, রোদ বস, একটা কথা ছিল।
নেহারা চলে গেল। ঐশী ব্যাগ থেকে টিফিন বের করে বাটির মধ্যে রয়েছে শুকনো চারটা রুটি আর ব্রকলি ভাজে।
তুই খা, আমায় বসালি কেন?
চুপচাপ খেয়ে নে, তোর জন্য ভাইয়া আজকেও রেগে গেছে, বাড়ি গিয়ে কি করবে জানি না। এখন যদি এগুলো না খাস তাহলে তোর কপালে আরো দুঃখ আছে, চুপচাপ খেয়ে নে।
বাধ্য হয়ে রোদেলা খেয়ে নিল। ব্রেক টাইম শেষে আবারও ক্লাস শুরু হলো। কলেজ ছুটির পর ঐশী আর রোদেলা বাসায় ফিরে গেল। চাবি দিয়ে দরজা খুলে ভেতরে গিয়ে দেখল কাজের আন্টি এখনো আছে।
আন্টি আজ এক্সট্রা টাইম আছে যে?
ওই তো ওই রুমটা পরিষ্কার করে গুছিয়ে দিলাম, তাই লেট হয়ে গেল আজ। তোমরা চলে এসেছো, ভালো হয়েছে। গিয়ে দেখো সব ঠিক আছে কিনা। আমি তাহলে আজ আসি।
বলে আন্টি চলে গেলেন। ঐশী দরজা লক করে দিল।
রোদ, দেখে নে সব ঠিক আছে কিনা। ভাইয়া ওই রুমেই তোর থাকার ব্যবস্থা করেছে, আজ থেকে তুই আমার পাশের রুমেই থাকবি।
নিকুচি করেছে থাকার, আমি তোর ভাইয়ের রুমেই থাকবো। কি করবে রে তোর ভাই? আমি তার স্ত্রী, আমার অধিকার আছে ওই রুমে। আমি এখন এইটিন প্লাস অ্যাডাল্ট মেয়ে, আমি নাবালিকা নই। কি পেয়েছেটা কি তোর ভাই? ঘরে বউ রেখে বাইরে ওই শাকচুন্নি আহিয়ার লগে পীড়িত করবে আর ঘরের বউকে অন্য ঘরে রাখবে? নো নো বাচ্চু, এটা হবে না। আজ থেকে ওই ভিলেন রে ডরাইলে চলবে না।
কি করবি তুই?
শোন, টিচারগিরি কলেজে করবে, বাট বাড়িতে সে আমার হাজব্যান্ড। আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করবে এটা মেনে নিব নাকি? আজ থেকে আমি আমার অধিকার সুদে আসলে বুঝে নিব।
তোর মুখে যত চাপা, কাজের বেলায় অষ্টরম্ভা। ভাইয়ার সামনে গেলেই তো ফুস হয়ে হাওয়া বেরিয়ে যায়।
চুপ কর, আজ থেকে এই রোদের অন্য রূপ দেখবি তুই। ওই রিয়া বিয়ে করে বাচ্চা কাচ্চার মা হবে, আর আমার আগে বিয়ে হওয়া সত্ত্বেও বাচ্চা কাচ্চার মা হতে পারবো না, এটা মেনে নেওয়া যায় না। আজ থেকে মিশন শুরু রোদেলার নিজের অধিকার বুঝে নেবার।
রোদ, ভাইয়া কিন্তু আজ এমনিতেই রেগে আছেন, এমন কিছু করিস না যে।
ওই ভাবি বল ভাবি, কলেজে আমি তোর ফ্রেন্ড, কিন্তু বাড়িতে আমি তোর ভাবি, তোর বড় ভাইয়ের বউ, বুঝলি? ননদজি ভাবি হিসেবে আদেশ করছি, তুমি এখন নিজের রুমে গিয়ে ফ্রেশ হবে, আর আমি আমার ডেভিল হাজব্যান্ডের রুমের বাথরুমে গিয়ে হট শাওয়ার নিব।
রোদ, ভাইয়ার রুমে যাস না, এমনিতেই রেগে আছে, বাড়িতে এসে তোকে নিজের রুমে দেখলে না জানি কি করে বসে। ভাইয়ার রাগ খুব খারাপ জানিস তো।
আবার রোদ বলছিস? বললাম না ভাবি বলতে। আর শোন, তোর ভাইরে আমি ডরামো না, যা খুশি করুক, মেরে তো আর ফেলবে না। আর ওই ভিলেন টিচারের জন্যই তো এই অবস্থা আমার। উফ, পায়ে কি ব্যথা মাইরি, আর দাঁড়াতে পারছি না। শাওয়ার নিয়ে ঘুম দেবো আগে।
রো না মানে ভাবিজি, সাবধান।
নো চিন্তা ননদজি।
রোদেলার জন্য নির্ধারিত রুমে গিয়ে আলমারি থেকে পেটিকোট, ব্লাউজ আর নেভি ব্লু শাড়ি বের করলো রোদেলা। ও বাড়ি থেকে আসার সময় রোদেলার আম্মু বেশ কিছু শাড়ি দিয়েছিল, এটাও তারই মধ্যে একটা।
দেখি আজ থেকে আমি আপনার আদর্শ বউ।
রোদেলা শাড়ি, ব্লাউজ, পেটিকোট নিয়ে সোজা অভি রুমে গিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর অভি নিজের রুমে থাকা ডুপ্লেক্স চাবি দিয়ে দরজা খুলে ভেতরে আসলো। দরজা খুলে রেখে নিজের রুমের উদ্দেশ্যে রওনা দিল।
অনেক হয়েছে, আজকে রোদকে কিছু বলতেই হবে। কিছু বলি না বলে মাথায় চড়ে বসেছে। সাহস কি করে হয় ওর ওই টাফার অসভ্য ছেলেটার সঙ্গে মেলামেশার? ছেলেটার ক্যারেক্টার খারাপ, ওইরকম একটা ছেলের সাথে মেলামেশা করার কোনো মানেই হয় না।
অভি রুমে গিয়ে গা থেকে ব্লেজার শার্ট খুলে একটা ট্রাউজার আর টি শার্ট পরে নিল। এবার ফ্রেশ হওয়ার প্রয়োজন। মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে আছে রাগে। ওয়াশরুমের দরজা ধাক্কা দিয়েই বুঝতে পারলো ভেতরের থেকে দরজা বন্ধ আর পানি পড়ার আওয়াজ আসছে। বিনা অনুমতিতে তো ঐশী তো এই রুমে আসবেই না, আর রোদেলা তো এত সাহস নেই। অভি দরজা টোকা দিতে দিতেই বলল,
কে ভেতরে? কে?
আপনার বিয়ে করা একমাত্র বউ।
হোয়াট? রোদেলা তুমি এরকম কি করছো? তোমার সাহস কি করে হয় আমার রুমে আসার উইদাউট পারমিশন? আবার আমার রুমে, আবার আমার ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিচ্ছ? How dare you!
শুনুন, আমি আপনার বিয়ে করা বউ। স্বামীর সব জিনিসের প্রতি তার বউয়ের অধিকার আছে। এটা আমার স্বামীর রুম, আমার স্বামীর ওয়াশরুম, তাই আমি এসেছি। এই রুম কেন, এই রুমের সব কিছুর প্রতি আমার অধিকার আছে। আমার যা ইচ্ছে করব, আপনার বলার কে?
এই মেয়ে দেখি অধিকার ফলাতে শুরু করেছে, কিন্তু হঠাৎ করে এত সাহস পেল কি করে? আমি তো সবসময় চাইতাম আমার প্রিন্সেস আমার উপর অধিকার খাটাক, আবদার করুক, সেই ছোট্টবেলার মতো। কিন্তু এখনও সেই সময় হয়নি। তোমাকে শিক্ষিত হতে হবে। এখন তোমাকে সমর্থন করতে গেলে সেটা তোমার জন্য মঙ্গলজনক হবে না। রোদেলা, আমি এখনও তোমাকে সেই অধিকার দেইনি। এক্ষুনি বের হও।
এ বের হও বললেই হলো? কচু বের হব, আমার গোসল শেষ হয়নি। আর অধিকার দেননি মানে? অধিকার দিন বা না দিন, এটা আমার অধিকার। আপনি তো বিলেত ফেরত শিক্ষিত, সবাই নাকি জানেন। তাহলে এটা জানেন না বিয়ের পর স্বামীর সব কিছুর ওপরে তার বউয়ের অধিকার থাকে? তাই আমারও অধিকার আছে, শুধু আপনার সব জিনিসের প্রতি না, আপনার প্রতিও, বুঝেছেন? কিন্তু আফসোস, আপনি যে একটা আস্ত ভিলেন সেটা কি আপনি জানেন? তাই আপনার কিছু কইবার পারি না।
কি বললে? আমি ভিলেন? নিজের লিমিট ক্রস করো না রোদেলা, নিজের লিমিট ক্রস করবে না রোদেলা।
নিজের লিমিট ক্রস করবে না রোদেলা, আমি কি করতে পারি জানা নেই তোমার। বেরো এক্ষুনি।
কি করবেন শুনি? মারবেন? স্বামীর হাতে মরণও ভালো। এখন থেকে আমি আমার অধিকার ছাড়বো না, যা খুশি করেন গিয়ে। হুম,
তাই নাকি? এত স্বামী স্বামী করে যাচ্ছ, তাহলে কলেজ গিয়ে বাজে ছেলের সাথে মেলামেশা করো কেন? হুম, তুমি জানো না ওই ছেলেরা কত খারাপ, তবুও তোমাকে কি করতে ইচ্ছা করছে জানো? বের হও, বের হও এক্ষুনি।
বের হই, আর আপনি আমাকে কাঁচা গিলে খান, তাই তো? না বাবা, অকালে মরতে চাই না, আমার বাচ্চা কাচ্চা তো অনাথ হয়ে যাবে, আপনি বউ হারিয়ে বিধবা হয়ে যাবেন। আমার কত স্বপ্ন, এক ডজন বাচ্চা কাচ্চা হবে আমার, ওদের নিয়ে একজনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
What the, কী সব বলছো তুমি রোদেলা? আমি টিচার, তুমি আমার কাছে বাচ্চা কাচ্চা নিয়ে প্ল্যান করছো?
রাখুন তো টিচারগিরি। টিচার আপনি কলেজে, আর কলেজ আমি আপনার ছাত্রী, আর বাড়িতে আমি আপনার বউ, আপনি আমার স্বামী। আজ থেকে আমি খাঁটি বউ হয়ে দেখাবো। হুম,
প্রায় দশ মিনিট হতে চলল, অভির আর কোনো সাড়া শব্দ নেই।
চলে গেল নাকি ডেভিলটা? ভালোই হয়েছে, এবার আমি বের হতে পারবো। এখান থেকে বের হয়ে সোজা নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিব, তাহলে এই ভিলেন ব্যাটা আমাকে ধরতেও পারবে না, শাস্তিও দিতে পারবে না। আজ সাহস করে অনেক বেশি বলে ফেলেছি, ভাগ্যিস দরজা লক করা ছিল। ওই ভিলেনের সামনে আসলেই ভয়ে গলা শুকিয়ে যায়, বাট আড়াল থেকে আজ মনের কথা বলে কি যে শান্তি লাগছে, আহা, মনের সমস্ত কষ্ট দূর হয়ে গেল। আজকে যা করলাম, সামনে পাইলে আমায় আর আস্ত রাখবে না। ভিলেনটা আসার আগেই বের হয়ে যাই। ওহো, উলালা উলালা,
রোদেলা পেটিকোটের ব্লাউজটা পরে নিল, তারপর শাড়ি পরতে গিয়ে বাঁধল বিপত্তি। রোদেলা একা একা শাড়ি পরতে পারে না, কারোর না কারোর হেল্প লাগে। এখন কি হবে?
কোনো রকমে পেঁচিয়ে বের হই, পরে ঐশীর থেকে হেল্প নিব।
রোদেলা শাড়ি কোনো মতে গায়ে পেঁচিয়ে ওয়াশরুমের দরজা খুলে উকি দিয়ে দেখলো অভি। রোদেলা এবার স্বস্তি নিঃশ্বাস ছেড়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসতে চোখ পড়লো সিঙ্গেল সোফায় বসা অভির দিকে। ওয়াশরুমের দরজার কাছ থেকে রুমের এই সাইডটা দেখা যায় না, তাই রোদেলা অভিকে দেখতে পায়নি। দরজা খোলার আওয়াজ পেয়ে অভি পেছন সাইডে তাকাতেই রোদেলাকে দেখতে পেল। অভি রোদেলার দিকে তাকাতেই রোদেলা তো ভয় শেষ, এই দিক ওই দিক তাকিয়ে পালানোর রাস্তা খুঁজছে আর শুকনো ঢোক গিলছে রোদেলা। অভি চোখ মুখ লাল হয়ে আছে, বুঝে যাচ্ছে অভি প্রচণ্ড রকম রেগে আছে। এইদিকে রোদেলার দিকে তাকাতে অভি সব রাগ পানি হয়ে গেল।
রোদেলা শাওয়ার নিয়েছে অনেকক্ষণ ধরে, গায়ের রং আরও সাদা হয়ে গেছে। চুলগুলো ভালো করে মুছে নিয়ে টপটপ করে পানি পড়ছে চুল থেকে। কোনো মতে শাড়ি পেঁচানো তার শরীরে, নেভি ব্লু রংটা একদম ফুটে উঠেছে রোদেলার শরীরে, যেন সদ্য ফোটা নীল শাপলা ফল। রোদেলার ভয়ার্ত ফেস, কাপা কাপা ঠোঁট, ফেসে লেগে থাকা পানির ফোঁটা, গলায় থাকা লালচে কালো তিল, সবকিছু অভিকে রোদেলার দিকে টানছে। চাইলেও অভি নিজেকে সংযত করতে রাখতে পারছে না। সোফা থেকে উঠে ধীর পায়ে রোদেলার দিকে এগোতে লাগলো। রোদেলার তো ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, না জানি অভি এখন রোদেলাকে কয়টা থাপ্পড় মারে। অভিকে নিজের দিকে আসতেই দেখে রোদেলা পেছাতে শুরু করলো। অভি যত এগোচ্ছে রোদেলা তত পেছাচ্ছে। পেছাতে পেছাতে আলমারির সাথে পিঠ ঠেকে গেল রোদেলার। অভি রোদেলার কাছাকাছি আসতেই রোদেলা সাইড কেটে সরে যেতে লাগলেই অভি রোদেলার হাত ধরে টেনে নিজের সামনে দাঁড় করিয়ে ওর মাথার পেছনে হাত দিয়ে চুলগুলো ধরে রোদেলাকে নিজের দিকে এনে আরেক হাত রোদেলার কোমরে রেখে ওর ঠোঁট নিজের ঠোঁটে বসিয়ে দিল। হঠাৎ অভির এমন কাজে রোদেলা ফ্রিজড হয়ে গেছে। ও ভাবতে পারেনি অভি এমন কিছু করবে। ও তো ভেবেছিল কয়টা চড় থাপ্পড় খাবে। আপনা আপনি রোদেলার হাত দুটো অভির পিঠের শার্ট খামচে ধরল। আবেশে চোখ বন্ধ হয়ে গেল তার। কতক্ষণ এভাবে ছিল জানা নেই। এবার অভি রোদেলার ঠোঁট ছেড়ে গলায় নেমে গেল।